গরম বন্ধুরা, এই গরমে আর ফ্যানটা আর অফ করতে পারছি না, ফ্যানের আওয়াজটা তোমাদের একটু সহ্য করতে হবে। এত গরম আর নেওয়া যাচ্ছে না, ফ্যান অফ করে আর ভিডিও করতে পারছি না, তাই একটু ফ্যানটা চালিয়ে ভিডিও করছি। আজকে যে বিষয়টা নিয়ে বলতে বসেছি, গামলা গামলা তার মায়ের প্রতি দুঃখ প্রকাশ করছে ট্রেনে বসে বসে। আহারে, মায়ের প্রতি এত দুঃখ, সেটা দেখে সত্যি বলছি বন্ধুরা আমার খুব মানে কষ্ট হলো, খুব কষ্ট হলো। গামলা তার মায়ের প্রতি এত ভালোবাসা, মাকে এত ভালোবাসে, মাকে ছেড়ে কোথাও যায়নি তো, ওই জন্য আজকে একা যাচ্ছে বলে কষ্ট হচ্ছে। যদি এটা পেটের সন্তানের জন্য একটু থাকতো তাহলে সত্যি রে আমি ধন্য হয়ে যেতাম। আজকে কিষাণুর প্রতি যদি তোর এই ভালোবাসাটা থাকতো না, সত্যি বলছি আমি ধন্য হয়ে যেতাম। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে মায়ের প্রতি ভালোবাসা দেখাচ্ছে কে? গামলা সুন্দরী। এই মায়ের প্রতি ভালোবাসাটা যেমন দেখাচ্ছে, নিজের সন্তানকে যে দশ মাস পেটে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই সন্তানের প্রতি ওর ভালোবাসা এক ফোঁটা দেখতে পেয়েছো তোমরা? কোথাও কি দেখতে পেয়েছো? না। এদিকে ও ঠাকুমার সাথে ঘুরতে যাচ্ছে, কি করতে যাচ্ছে কে জানে। দেখো আবার সেখানেও একটা নাগর না জুটিয়ে ফেলে। আমরা আবার এরকম নই, একটা মেয়েকে দিনের পর দিন কাটাছেড়া করেই যাবো করেই যাবো, একদিনও বাদ দেবো না। এই দেশদ্রোহীগুলো তো কাটাছেড়া করেই যাচ্ছে, গামলাকে বাদ দেওয়ার কোনো জায়গাই নেই। কিন্তু যেটা বলার কথা সেটা না বলে ওরা লাফালাফিটা বেশি করে। তো যাই হোক, আজকে সংসারটা জোড়া লেগেই যেত, এই দেশদ্রোহীর জন্য সংসারটা জোড়া লাগেনি। আর একের পর এক গামলা যেভাবে নোংরামো করছে, এরপরে আর সংসার জোড়া লাগানোর কোনো প্রশ্নই আসছে না। তবে তোকে আমি একটা ছোট্ট কথা বলি গামলা, এই ভালোবাসাটা যদি তোর ছেলের প্রতি তুই দেখাতিস, আজকে তুই সত্যি বলছি একটা মা হয়ে উঠতে পারতিস। শরীরের চাহিদা মেটাবার জন্য একের পর একটা করে ছেলে চেঞ্জ করছিস, আজকে তোর মায়ের প্রতি ভালোবাসা দেখাচ্ছিস। আমি তো বলবো এটা ক্যামেরার সামনে শো আপ করছিস, তোর মাকেও তুই ভালোবাসিস না, তোর বাবা মাকেও তুই সম্মান করিস না, তোর মা বাবাও সেরকম তোকে সেইভাবেই মানুষ করেছে যে পেটের ছেলেকে ছেড়ে আসতে পারে, সে আবার মায়ের প্রতি ভালোবাসা দেখাচ্ছে। তুইও তো তোর মায়ের সন্তান, তাই না? তুইও তো তোর মায়ের সন্তান, তাহলে তোরও তো সন্তান আছে, সন্তানের প্রতি এক ফোঁটা ভালোবাসা নেই। খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, বিয়েতে এনজয় করা, নাচাকুচি, বাচ্চাটা নিষ্পাপ বাচ্চাটার মুখের কথা ভাবিস না। আবার কিছু মানুষ বলছো তোমরা যে সন্দীপ একে মেনে নাও, একে সংসারে না, এখন আর মেনে নেওয়া যায় না। সন্দীপ একটা টাইমে মেনে নিতে চেয়েছিল, তখন হয়তো গামলা শুধরেও যেত। আর এই দেশদ্রোহী হতে দেয়নি, সেটা তো আমি কালকে বলেছি, আর নতুন করে বলার জায়গা এখানে নেই, আর বলতেও চাই না। যাই হোক, গামলাকে আমার এটুকুই বলার ছিল। এবার আজকে একটু সন্দীপকে আমি বলি, সন্দীপকে একটা কথা বলবো ছোট্ট করে। দেখো, সবাইকে সব উত্তর দেওয়ার দরকার নেই, তুমি একটা ব্লগার, তুমি ব্লগ দাও, এটা তুমি ভুল করছো। একজন এসে কমেন্ট করেছে যে দেখো সমাধি, তোমরা সন্দীপের পাশে দাঁড়িয়েছো, তোমাকেও কিন্তু সে সাপোর্ট করে সন্দীপ। হ্যাঁ, ন্যায্য কথা একদম মুখের সামনে বলবো, এই নয় তোমার অন্যায়টা দেখবো যখনই স্বার্থ ফুরিয়ে যাবে ঝোলা থেকে দেশদ্রোহীর মতো উগলাবো না, এইগুলো করবো না, যা বলার সঙ্গে সঙ্গে বলবো, মিথ্যা কথা বলারও জায়গা নেই। একজন এসে বলেছে তুমি বলো তো সোমা দিদি, ও Controversy র মতো সন্দীপ দাদা ভাই উত্তর দিচ্ছে, কি দরকার, সে তো ব্লগ দিচ্ছে, আমরা তো ব্লগ দেখতেই ভালোবাসি। সন্দীপ দাদা ভাই যখন বসে না, ওই কাউকে কিছু বলতে ভালো লাগে না, তুমি একটু বলে দিও তো, আমরা কমেন্টে লিখে এসেছি। তো সন্দীপ তোমাকে কমেন্টেও কিন্তু সেই ভিউয়ার্স লিখে এসেছে, দাদা ভাই তুমি ব্লগ দাও, তুমি এই ধরনের কথার উত্তর দিও না। একদম ঠিক বলেছে, তুমি উত্তর দেবে মানে এরা কন্টেন্ট করবে, এদেরকে সেই সুযোগটা সন্দীপ প্লিজ দিও না। একদম রাইট কথা বলেছে ওই বোনটা। তাই তোমাকে আমিও বলবো সন্দীপ, এরা তোমার যোগ্য নয়। তুমি প্রথমেই বুঝতে পেরে গেছিলে এরা দোগলা দোগলা মাল, এরা কখনো শুধরাবে না, তাই জুতোটা মেরে দিয়েছো, ব্যাস। এই দেশদ্রোহীর মতো মানুষদের সাথে না মেশাই ভালো, আর এদেরকে উত্তর না দেওয়াই ভালো। তার জন্য আমরা আছি সন্দীপ, ওকে উত্তর এদেরকে দেওয়ার জন্য আমরা আছি। তোমাকে নিয়ে কিছু বলবে আমরা দেবো, তুমি কেন বসছো?
আর কে কি তোমাকে বলছে সংসারে ফিরিয়ে না, হ্যাঁ ওইটুকু বলেছো ঠিক আছে, কিন্তু এতক্ষণ ধরে বলার কোনো মানেই হয় না সন্দীপ। আর আমরা তো বলছি, সেখানে তো আমরা যখন বলছি তখন তোমাকে বুঝতে হবে, তুমি যদি ভিডিও করে উত্তর দাও তাহলে তুমি ব্লগার থেকে Controversy ক্রিয়েটারের মতো হয়ে যাবে। তাই চাই না সন্দীপ তুমি এদেরকে কিছু বলো, তুমি তোমার মতো কন্টেন্ট করো, তুমি কিষাণুকে দেখো, কিষাণুর খেয়াল রাখো, তুমি তোমার বাবা মায়ের খেয়াল রাখো, আমরা এটুকুই চাই। কারণ আমরা চাই না যে তোমার দিকে কেউ আঙুল তুলুক আর তুমি সেই কাজ করো না সন্দীপ, শুনতে ভালো লাগবে না। তুমি যেটা ভুল করবে সঙ্গে সঙ্গে বলবো, সেটুকু বলার মতো সাহস আমাদের আছে, আমরা অন্যায় প্রশ্রয় দিই না। এটাই আমাদের সাথে পার্থক্য, এই দেশদ্রোহীদের সঙ্গে আমাদের পার্থক্য। তাই তো এই দেশদ্রোহীগুলো নিতে পারে না। আমি ন্যায্য কথা বলে দিই বলে তো মানুষের অনেক ঝাল ধরে। তোমাকে শেষ করার জন্য এখন অনেক কিন্তু চক্রান্ত চলছে সন্দীপ, সেটা কিন্তু তুমি আওয়াজ পেয়ে গেছো, যেটা কিনা আমি এখন বলে মানুষকে টেনশন দিতে চাই না, যেটা কিনা আমিও জেনে গেছি, যেটা কিনা তুমিও জেনে গেছো, আমরা সবাই জেনে গেছি তোমাকে ফাঁসাবার জন্য চক্রান্ত চলছে, যেটা কিনা ক্যামেরার সামনে বলে কিছু ভিউয়ার্সদের আমরা রাতের ঘুম ওড়াতে পারি না, কারণ তোমাকে কিছু মানুষ ভালোবাসে, তাই বললাম। তাই প্লিজ এরা এরা চাইছেই তুমি বসো, এরা চাইছেই তুমি এদেরকে উত্তর দেওয়ার, সেইটাই তুমি করছো। প্লিজ সন্দীপ করো না ভাই, তোমাকে এইটুকুই আমার বলার ছিল, আর বেশি কিছু বলবো না। এরা যা খুশি করছে করুক, তুমি তোমার জায়গায় ঠিক থাকো, ঠিক আছে? তোমাকে এমনও ফাঁসানোর চক্রান্ত চলবে, সেটা তুমি বুঝে নিও। তোমাকে যেভাবে ফাঁসানোর চক্রান্ত চলবে না তুমি নিজেও জানো না, কিন্তু সেটা আমরা হতে দেবো না, সঙ্গীতা চক্রবর্তীও হতে দেবে না। সঙ্গীতা চক্রবর্তী তোমার মাথার উপরে আছে, টেনশন কিসের? নো টেনশন, টেনশন একদম নেই। শুধু তোমার কাছে আমাদের একটাই বক্তব্য, তুমি এদের চালে আর পা দিও না, এদের কথার কোনো উত্তর দিও না। এরা কিন্তু তোমাকে তাতাবে, এরা তোমাকে উত্তেজিত করবে, এরা তোমাকে আরো নোংরা কথা বলবে। তার জন্য আমরা আছি, তার জন্য সঙ্গীতা চক্রবর্তী আছে তোমার মাথার উপরে। তোমার টেনশন কিসের? যেটা করতে চাইছে সেটা আমরাও জেনে গেছি, তুমিও জেনে গেছো। ভিউয়ার্সদেরকে এখন জানাবার সময় নয়, অবশ্য জেনে যাবে এক সপ্তাহের মধ্যে। সঙ্গীতা চক্রবর্তী হয়তো জানিয়ে দেবে এবং আমরাও জানিয়ে দেবো, সেটা বুঝতে পারবে সবাই এরা কি কি করতে চাইছে সন্দীপের। এরা একদিন সন্দীপকে ভাই বলেছিল, এরা নাকি সন্দীপের পাশে দাঁড়াবে, সন্দীপের হাত ছাড়বে না, আর আজকে এরাই সন্দীপকে ফাঁসাবার জন্য চক্রান্ত করছে। বন্ধুরা চক্রান্ত, তোমরা বলবে কি চক্রান্ত বলো, আমাদের টেনশন হচ্ছে, তোমরা সবটা জানতে পারবে। এরা কারুর হতে পারবে না, এরা কোনোদিন কারোর ভালো চায় না। এরা লোকের বাড়িতে যায় নিজেদের চ্যানেলের স্বার্থে, এরা ইউজ করতে যায় মানুষকে, নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ায় না। যদি নিঃস্বার্থভাবে দাঁড়াতো তাহলে বল, ওই যে বললাম না সৌমালি যেমন ভাই ভাই চুপ করে গেছে, এটাই সৌমালির সাথে এদের পার্থক্য। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, আর ছোট ছোট করে ভিডিও করছি, কেননা আমি বুঝতে পারছি কিছু একটা বিষয় চলছে, সেটা তোমরা পরে জানতে পারবে, সেটা আজকে জানালাম না, জানাবো অবশ্যই জানাবো, জানতে পারবে। চল সন্দীপকে এটুকুই বলার ছিল। দেখো অনেকেই বলছিলে, আমি কিন্তু বলে দিলাম। আমরা সত্যি কথা বলতে একদম ভয় পাই না, সাহস রাখি, সেটুকু ক্ষমতা আমাদের আছে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.